হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে আরেকটি নতুন ইনডোর প্ল্যান্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছটি, এটি একটি ইনডোর প্ল্যান্ট যা অনেক দেখতে সুন্দর, তাই না? দেখুন পাতাগুলো কতটা সুন্দর এবং গর্জিয়াস। এর রোদ পড়ছে তো দেখুন পাতাগুলো বার্গান্ডি কালারের লাগছে, তাই না? পাতাগুলো যেমন সুন্দর তেমন গাছটিও অনেক সুন্দর। এই গাছটি হাইট 3 ফুট থেকে 2 ফুট পর্যন্ত উচ্চতা বাড়াতে পারবেন এবং পাশে অনেকগুলি ব্রাঞ্চ দেখা দিতে পারে। বন্ধুরা, আজকের আপনাদেরকে দেখাবো এই প্ল্যান্টটির পটিং মিক্স আমরা কি করে তৈরি করি এবং গাছটি গ্রোর জন্য। প্রথমে আমি পচা গোবর সার এবং ভার্মি কম্পোস্ট এক মুঠো, তার পরবর্তী মিডিয়া নেব আমি জৈব দানা, যা আমি নার্সারি থেকে এনেছি। জৈব দানা আপনার নার্সারিতে ইজিলি পেয়ে যাবেন জৈব দানা। তো কয়েকটা দানা জৈব দানা নেব এবং তার সাথে সাথে আরও নিব আমি এইখানে নিম খোল। আপনারা নিম খোল 1 চা চামচের অর্ধেক নেবেন এবং তার সাথে ময়েশ্চার হোল্ড করার জন্য কোকোপিট আর এবং ওভার ওয়াটারিং থামার জন্য আমি নেব পাওয়ার লাইট। পাওয়ার লাইট আপনার গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই 5টি পদার্থকে আমি একসঙ্গে মিক্স করে নেব এবং ভালো করে মিক্স করার পর আমি যা দেখাবো যেইভাবে আপনারা করতে পারেন। আপনি এবং মাটিগুলোকে পটের মধ্যে দিতে থাকুন এবং মাটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন মাটি ফাঁকা না থেকে যায় পটের মধ্যে। একটু মাটি দিয়ে হাত দিয়ে চেপে চেপে দেবেন যেন কোনো রকম বাতাস না থাকে ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আঙুল দিয়ে চেপে চেপে মাটিকে নিচের দিকে বসিয়ে দিচ্ছি, তেমনইভাবে আপনারাও মাটিগুলোকে চেপে চেপে দিয়ে দেবেন এবং পাওয়ার লাইটগুলো যেন আপনারা ভালো হয়, তাহলেও মাটির ময়েশ্চার হোল্ড করা থেকে শুরু করে গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যা বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটাকে শেয়ার এবং লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা।
একসঙ্গে।